প্রিয় দর্শক, নাগরিক সমস্যা নিয়ে এক বিশেষ মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা ৩ নং ওয়ার্ড ডি ব্লক এলাকাবাসীর সাথে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় ১০ সেপ্টেম্বর ২০২৫ সন্ধ্যা ৭ ঘটিকায় উদয়ন স্কুল মাঠ প্রাঙ্গণে। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক মুকসিদুর রহমান আবেগ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানা বিএনপি সাবেক সিনিয়র সহসভাপতি হাজী আবু তৈয়ব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পল্লবী থানার সাবেক যুবদল সংগ্রামী সফল যুবদল সভাপতি আব্দুল্লাহ হিল বাকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৫ নং ওয়ার্ড বিএনপি সভাপতি বাদশা মিয়া এবং ৫ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক, ৫ নং ওয়ার্ড বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলিম মিরাজ আসলাম গাজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৬ নং ওয়ার্ড বিএনপি নেতা ও ৬ নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মাহফুজ হুসাইন খান সুমন এবং অনুষ্ঠানের সঞ্চালনা সহযোগিতায় ছিলেন ডি ব্লক বাড়ি মালিক সমিতি মোহাম্মদ দিদার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৩ নং ওয়ার্ড বিএনপি সভাপতি নজরুল ইসলাম নজরুল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পল্লবী থানা ৩ নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক আবুল খায়ের। আবুল খায়েরের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানটি উপস্থাপনায় ছিলেন বিএনপির ৩ নং ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলম লালন। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। প্রধান অতিথি বক্তব্য শুনব সংস্কার বিষয়ক নিয়ে। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.